তো বাসায় আসার পরে ও দেখতেছে আবার আওয়াজ। অ্যাকচুয়ালি আমি আজও ফিগার আউট করতে পারি নাই যে ওটা আসলে কি ছিল। Hi my Glamour, this is Riana and this is my YouTube channel and এইটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। আজকে আমি তোমাদের সাথে একটা মজার স্টোরি শেয়ার করতে পারবো, because you know ভূতের স্টোরি ছোটবেলা থেকে শুনছি। আমি কখনো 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 এক্সেপ্ট this story আমি কখনো এইসব কিছু ফেস করি নাই। সো এইটা আমার লাইফের ফার্স্ট অ্যান্ড লাস্ট টাইম এখন পর্যন্ত। হোপফুলি আমি আর চাইও না ফেস করতে। সো আমি এরকম মজার একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমি যে লুকটা ক্রিয়েট করেছি, এই লুকটা কিভাবে ক্রিয়েট করেছি, মানে ক্রিয়েট করতে করতে অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি গল্পটা বলবো। আমি এর আগে যেটা ফেস করছি সেটা আমার অ্যাকচুয়ালি মনে হয় যে আমার বলা উচিত। ওই বাসাটাতে উঠার উইদিন সিক্স মান্থস আমি এটা ফেস করি।
সো Makeup বেস করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে মেইন স্টোরির আগে একটা শর্ট লিঙ্ক স্টোরি আছে যেটা আমার আগে বলা উচিত। অ্যান্ড ওই স্টোরিটা শেয়ার করছি এখন। অ্যান্ড তার আগে আমি ছোট্ট একটু ডিটেল বলে দিই। ঘটনাটি শুরু হয় দুই হাজার উনিশ সালে, যখন বসুন্ধরাতে আমি আরেক মেয়ের সাথে ফ্ল্যাট শেয়ার করে থাকি।
আমার মনে আছে আমি ওই দিন লেট নাইটে বাসায় আসি
অ্যান্ড ঝটপট করে ফ্রেশ হয়ে আমি বেডে চলে গেলাম।
আমি যখন বেডে গেলাম, মানে অ্যাকচুয়ালি ঘুমানোর ট্রাই করছি, তখন আমার কাছে মনে হলো যে কেউ যেন বাসার, ও আচ্ছা বাই the way আমার ফ্ল্যাটটা ছিল একদম টপ ফ্লোরে, হুম সেভেন ফ্লোরের বাসা ছিল। তো আমরা একদম টপ ফ্লোরেই থাকতাম। তো আমাদের বাসার উপরে ছিল ছাদ। আমার কাছে মনে হচ্ছে যে ছাদে কেউ একজন দৌড়াদৌড়ি করছে, ছাদে কেউ একজন দৌড়াদৌড়ি করছে দৌড়াদৌড়ি করছে। তো আমি মানে বুঝতে পারলাম না যে এত রাতে কে দৌড়াদৌড়ি করছে। মানে মনে হলো যে এই পাশ থেকে ওপাশ, এ পাশ থেকে ওপাশ শুধু দৌড়াচ্ছে। আর দৌড়াদৌড়ি হচ্ছে একজন বলবো না, আমার কাছে স্পেসিফিক্যালি মনে হলো কোনো বাচ্চা দৌড়াচ্ছে, মানে বাচ্চাদের যে ছোট ছোট পা থাকে একদম খুব দৌড়াচ্ছে। এই দৌড় কোনোভাবে থামতেছে না। মানে এইটা আমার কাছে মনে হচ্ছে আমার হার্টে যা বিট করতেছে, এত জোরে আওয়াজ হচ্ছে। প্লাস আমার রুমে হচ্ছে ক্যাবিনেট করা ছিল। সো আমার মনে আছে স্পেশালি তিন পার্টের ক্যাবিনেট করা ছিল। অ্যান্ড ক্যাবিনেটের যে যেটা মানে it's like যে দুইটা পার্ট, হ্যাঁ আলমারির যে দুইটা পার্ট থাকে ওটা যে লাগাইতে হয়, দুইটা পার্টের মধ্যে ওই দরজাটার চাবি ছিল না। তো অনেক দিনের বাসা ছিল, তো অনেক মানে মোটামুটি অনেক দিনেরই বাসা ছিল, তো ওটার চাবি ছিল না। তো আমি ওইটা জাস্ট এইভাবে ধাক্কা দিয়ে রেখে দিলে, যেহেতু আমি বাসায় থাকি আমি একাই, তো ধাক্কা দিয়ে রেখে দিলে ওটা থেকে যেত, দরজাটা লেগে যেত ওটাকে। আর আমি লক টক করতাম না, ইভেন আমার কাছে চাবিও ছিল না। সো ওই যে ওই দরজাটা দেখতেছি মানে এত জোরে দৌড়াচ্ছে, ওই দরজাটা ঠাস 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 এরকম করে বাড়ি খাচ্ছে বারবার। মানে তখন যখন দরজাটা বাড়ি খাওয়া স্টার্ট হলো তখন তো আমার আরো বেশি ভয় লাগা স্টার্ট হলো। মানে আমি লিটারেলি আয়াতুল কুরসি পড়ছি। আমার মনে আছে আমি আমার একটা ফ্রেন্ডকে কল দিছিলাম ওই টাইমে। আমার ফ্রেন্ডকে কল দিলাম, ফ্রেন্ড আমাকে বললো যে আয়াতুল কুরসি পড়, আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে থাক। অ্যান্ড লাকিলি তার কিছুক্ষণ পরে আজান দেওয়ার টাইম হয়ে গেছিল। মানে এই আমি তো অলমোস্ট তিনটার দিকে বাসায় আসছি, সো এগুলো করতে করতে মানে অলমোস্ট পৌনে চারটা বা সাড়ে তিনটা এরকম বেজে গিয়েছে। সো আমি আয়াতুল কুরসি পড়তে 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 আমি ঘুমিয়ে পড়ি।
আমি জানি না আমি কখন ঘুমায় পড়ছি, আর আলহামদুলিল্লাহ ওই দিন তেমন কিছু হয় নাই। এটাই আমি জাস্ট ভয় পাইছিলাম। বুঝ আমি স্পষ্ট বুঝতেছি ছাদে কেউ দৌড়াচ্ছে, প্লাস আমার ক্যাবিনেটের দরজা এরকম এরকম করে কাঁপছে। সো আফটার that আমি পরের দিন আমি হচ্ছে ওকে জিজ্ঞেস করলাম আমার ফ্ল্যাটমেটকে, ও বাই the way even ওর বাসায় গেস্টও ছিল, ওর ফ্রেন্ড আসছিল, ওদেরকে আমি জিজ্ঞেস করলাম। ওকে জিজ্ঞেস করার পর ও বলছে না না এরকম কিছু নাই, তোমার হয়তো মনের ভুল হয়েছে, এরকম কিছু না, ছাদে এত রাত্রে কে যাবে, ছাদে এত রাত্রে কে দৌড়াবে, এরকম ও আমাকে বলছে। এরকম যখন বলতেছে এরকম যখন বলতেছে তো আমি বলতেছি না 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 আপু, ও আমার থেকে বড় ছিল, আমি বলছি না না আপু আমি স্ট্রংলি ফিল করছি, আমি অনেক ভয় পেয়েছি, আমি আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমাইছি, আমি পুরো স্টোরি বলছি। তো তখন সে মানে it's like যে বলতেছে না না Riana তোমার এরকম তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার কোথাও ভুল হচ্ছে। আমার ফ্রেন্ড আমাকে বলতেছে যে ও তোমাকে বলতেছে না তুমি ভয় পাবে এই জন্য, তুমি হচ্ছে বি কেয়ারফুল আর দোয়া পড়ে থাকো, কোনো সমস্যা নাই, প্রবলেম হবে না, আর না আছে আমিও দেখছি, আমি তো একা আমি ওয়াশরুমে যেতেও ভয় পাই, এরকম আমাকে বলতেছে। এরপরে আমি আর কিছু দেখি নাই। টু বি ভেরি অনেস্ট আমি একদম পরের বছর, এটা হচ্ছে দুই হাজার উনিশের কথা আমি বলছি, উনিশে এরকম আমি দেখছি। তার পরের বছর দুই হাজার বিশে যখন কোভিড স্টার্ট হইলো, হুম কোভিড স্টার্ট হওয়ার পর যখন লকডাউন দিল, তো এরকম বিকালবেলা আমার মনে আছে যে লকডাউন দিচ্ছে, তো সবাই কিন্তু অনেক ভয় পেয়ে গেছিল কোভিডটা নিয়ে, কথা মানে কত মানুষ মারা যাচ্ছে। ফার্স্ট লকডাউন যখন ছিল তখন আমরা অনেক ভয় পেয়ে গেছে সবাই, যারা মানে অনেক প্যানিক করতেছিল, মানুষ মারা যেতেছে, কি হইতেছে। ইভেন আমার মনে আছে বসুন্ধরা সুপার শপগুলোতে আমরা লাইন ধরে একসাথে ছয় জনের বেশি, মানে ফার্স্টে ছয় জনের বেশি ঢুকতে দিত না, মেহেদি মার্ট করে তখন একটা, এখন আর মেহেদি মার্ট নেই, তো তখন মেহেদি মার্ট ছিল, মেহেদি মার্টে ছয়জন ছয়জন করে ঢুকতে দিত, এরকম লাইনে দাঁড়ায় থেকে থেকে ঢুকালো, এরকম এত সবকিছুতে হচ্ছে কশন মেনটেন করা হচ্ছিল। তো ওই টাইমে স্বাভাবিক ও খুব ভয় পেয়ে গেছে। ও আমি হচ্ছে অফিস করতেছি, আমি অফিস থেকে যদি জাম নিয়ে আসি তাহলে প্রবলেম। ও আমাকে একবার বলছে যে তুমি তোমার আব্বু আম্মুর বাসায় চলে যাও, তুমি এখানে থাইকো না। তখন আমি বলতেছি আমি আব্বু আম্মুর বাসায় কেন যাবো, আমি তো এই বাসার রেন্ট নিছি first of all, second thing হচ্ছে যে আমার এখানে অফিস আছে, আমি আমার আব্বু আম্মুর বাসায় যেতে এখন আমি যেতে পারবো না, ওইখান থেকে প্রতিদিন যাওয়া আসা আমার জন্য অনেক টাফ, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করা অনেক টাফ হয়ে যাবে, আর আমার অফিসের লোকজন জানে আমার বাসা এখানে আছে, সো ওরা ইন that case ওরা হচ্ছে অফিসের গাড়ি আমাকে এত দূর দেওয়া দিতে চাচ্ছে না, না আমার এটা আমার থাকতে হবে এখানে। সো কি করলো, ও আমাকে বললো যে না তুমি তাহলে বেরোইতে পারবে না বেশি, তুমি বাইরে যেতে পারবে না, এ করতে পারবে না। ও খুব ভয় পাইছে। অ্যান্ড ও লিটারালি আমার মনে আছে তখন ও চাল ডাল মানে সম্পূর্ণ অনলাইনে অর্ডার দিচ্ছিল, ওর ফ্রেন্ড ট্রেন্ড বাসায় আসা একদম না করে দিচ্ছিল, ও কারোর সাথে দেখা করতেছিল না, ও জাস্ট রুমের মধ্যে থাকতো, রুম থেকে আসতো, রান্না টান্না করতো, খেতো, আবার চলে যেত। কারণ ওই টাইমে ওর হেল্পিং হ্যান্ডকে ও না করে দিছে, বাসায় আসা যাবে না, because ওই টাইমে কিন্তু সবাই আমরা একটু হেল্পিং হ্যান্ড থেকেও দূরে থাকার ট্রাই করছি, because ওরা বাইরে থেকে আসে, জার্ম নিয়ে আসতে পারে, আর কোনোভাবে ভাইরাস যদি চলে আসে, তো এরকম একটা জিনিস কাজ করছে। আচ্ছা, তো এটা তার ওই দিন আমাকে ও একবার বললো এরকম, দুই তারপরে দুই তিন দিন গেল।
যাওয়ার পরে আমার একটা ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে তিনটার দিকে, বিকাল তিনটার দিকে আমি বের হয়েছি। বের হয়ে আমি ওখান থেকে আমার কিছু গ্রসারিও কেনা দরকার ছিল, সো আমি সুপার শপে গেলাম। আমি কিছু টুকটাক আমার বাসার জিনিসপত্র কিনলাম, কিনে আমার মনে আছে এক্স্যাক্টলি আমি পাঁচটার মধ্যে বাসায় চলে আসছি। আসার পরেই ও আমার সাথে ঝগড়া শুরু করে দিচ্ছে, তুমি আজকে কেন বের হইছো, তুমি আজ এখন কোথায় গেছো, এই টাইমে তো তোমার অফিস নাই। লিটারালি আমাকে জেরা করতেছে। আমার কথা যে আমি এখানে আমার মানে তুমি you are not my guardian, হ্যাঁ তুমি আমাকে এভাবে জেরা করতে পারো না, তুমি কেন আমাকে এভাবে জেরা করবা? মানে ওর সাথে আমার ভালোই দুই তিনটা তর্কতর্কি হয়েছে। ও আমাকে বলতেছে তুমি আমার বাসা ছেড়ে দাও। আমি বলছি এভাবে বললে তো আমি তোমার বাসা ছাড়তে পারবো না, আমি তোমাকে অ্যাডভান্সও দেওয়া আছে, আমার তো এভাবে হুট করে তো বলতে পারো না, তোমার একটা দেশের এই সিচুয়েশন আসছে, তুমি আমাকে বলতেছো বাসা ছেড়ে দিতে, সো এই মানে this is not the solution. এই সে যাই হোক ওর সাথে আমার হিটেড আর্গুমেন্ট গেল। যাওয়ার পরে আমি আমার রুমেই ছিলাম, আমি তো আর বের হই নাই বাসার থেকে, ওই পাঁচটার মধ্যে চলে আসছি। অ্যান্ড তারপরে আমার মনে আছে এগারোটার দিকে রাতে, হুম তখন বাসার মধ্যে আমি আমার দুটো ফ্রেন্ডের সাথে গ্রুপ কলে কথা বলতেছি। কোভিডের মধ্যে কি করতাম, কোভিডের মধ্যে ফ্রেন্ডরা, আমরা তখন কোভিডের মধ্যে হয় আমি অনেক অনেক মুভি সিরিজ দেখছি, আর হচ্ছে গ্রুপ কলে আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতাম, তিনটা চারটা ফ্রেন্ড একসাথে কথা বলতাম, অনেক মজা করতাম। ইভেন ফ্রেন্ডরা একসাথে আমাদের তখন একটা কি যেন একটা অ্যাপ ছিল, ওই অ্যাপে একসাথে মুভি দেখা যেত, চার জায়গা যেই যেখানেই থাকুক না কেন ওই জায়গা থেকে মুভি দেখা যেত, ওই অ্যাপে একসাথে ঢুকে ইভেন কমেন্ট করা যেত, কথাও বলা যেত। আমার এক্স্যাক্টলি নামটা মনে পড়তেছে না অ্যাপের। তারপরে ওদের সাথে কথা শেষ করে আমি হচ্ছে স্পিকারে গান ছাড়ছি, গান ছেড়ে গান শুনতেছি আর আমি আমার টুকটাক স্কিন কেয়ার করতেছি। এই টাইমে ও আমাকে পাশের রুম থেকে, মানে পাশের রুমটা ওর আমার রুমটা একটু ডিস্টেন্স ছিল আমাদের, ওর আর আমার রুমের মাঝখানে হচ্ছে ড্রয়িং স্পেস ছিল, কিচেন ছিল, ডাইনিং স্পেস ছিল, তারপরে ওই কোনায় যে ওর রুম ছিল, এরকম ভালোই ডিস্টেন্স ছিল ওর আর আমার রুমের। আর আমার রুমটা ছিল হচ্ছে একদম মেইন রোড দিয়ে ঢুকার স্টার্টেই সাইডেই আমার রুম ছিল। সো আমি হচ্ছে ও আমাকে দেখি যে মেসেঞ্জারে আমাকে কল দিছে। তো আমি বলতেছি এত রাত্রে, আচ্ছা মনে ভাবছি কিছু একটা দরকার মনে হয় বা কিছু একটা বলবে, রুম থেকে আসতে কল দিছে। ও আমাকে কলটা আমি রিসিভ করলাম। কলটা রিসিভ করার পর Riana শুনতেছো, Riana শুনতেছো? আমি বলতেছি যে কি শুনবো? তখন বলে কি দেখো তোমার গান অফ করো, গান অফ করো, তাহলে দেখো আজকে দেখো এত তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে। আমি না বুঝতে পারিনি যে ও আসলে কি বলতেছে। তো তারপরে আমি কি করলাম, গান অফ করলাম। গান অফ করার পরে শুনি যে অ্যাকচুয়ালি যেটা আমি অলমোস্ট পাঁচ ছয় মাস আগে যেটা আমি ফিল করছি রাতের বেলা ছাদে দৌড়াচ্ছে, হুম মানুষটা, যেটা আমি একটু আগে তোমাদেরকে বললাম, যেটা আমি ফিল করলাম ছাদে দৌড়াচ্ছে, সেম এক্স্যাক্ট দৌড়টা দৌড়াচ্ছে ওইভাবে একটা ছোট বাচ্চা, মনে হচ্ছে কোনো ছোট বাচ্চা এরকম জাস্ট এই ছাদের এই মাথা থেকে ওই মাথা, এই মাথা থেকে ওই মাথা শুধু দৌড়াদৌড়ি করতেছে, শুধু দৌড়াদৌড়ি করতেছে। আমার তো মানে হার্টবিট স্টার্ট, আমার হার্টবিট বেড়ে গেছে। আমি তো আর আমি না মানে কখনো আমি এইসব মানে আমি কিছু জিনিসকে খুব বেশি ভয় পাই, যেমন এরকম ভূত টাইপের জিনিস, তারপরে হচ্ছে কুকুর, তারপরে হচ্ছে সাপ, এই জিনিসগুলো আমি অনেক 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 বেশি ভয় পাই। ইভেন মানে আমার মনে আছে আমি রাস্তায় একা থাকি, আমার সামনে যদি এরকম দুই তিনটা কুকুর থাকে আর আমি যদি একা থাকি, আমার ওখানে প্যানিক অ্যাটাক স্টার্ট হয়ে যাবে, এরকম অবস্থা। তো আমার ওই দিন এরকম আমি খুব প্যানিক করা শুরু করে দিয়েছি। সাথে সাথে আমার ওই ফ্রেন্ডদেরকে কল দিয়েছি যারা একটু আগে গ্রুপ কলে ছিল। কল দিয়ে বলতেছি এরকম আমার বাসায় এরকম এরকম ঝামেলা হচ্ছে, এরকম উপরে করতেছে। আমি এরপরে ওকেও কল দিচ্ছি দুইবার। ও আমাকে মেসেঞ্জারে এটা বলেও জাস্ট ফোনটা রেখে দিছে, বলছে তুমি গান বন্ধ করো, গান বন্ধ করে শুনো। গান বন্ধ করে আমি এটা শুনতেছি। আমি ওকে ফোন না দিয়ে আগে আমার ফ্রেন্ডদের ফোন দিচ্ছি, তারপর ওরা বলছে তুই ওকে ফোন দে, ওকে ফোন দিয়ে জিজ্ঞেস করবা, ওর সাথে ওর রুমে যা বা সামথিং লাইক that. তো আমি ওকে আবার ফোন দিলাম, কারণ মানে ও আচ্ছা, এর মধ্যে আমি আমার আমার বেডরুমের দরজা খুলছি। দরজা খুলে দেখি কি ও ড্রয়িং রুম, ডাইনিং স্পেস, রান্নাঘর সবকিছু লাইট অফ করে দিচ্ছে, সবকিছু। এত তাড়াতাড়ি, রাত তখন এগারোটা বাজে। এটা আমি এগারোটা বারোটা বাজে এই বাসায় আট নয় মাস ধরে থাকতেছি। হ্যাঁ, এমন না যে আমি এর আগে এরকম, আমি কখনো এটা ফেস করি না। এর আগেও যখন যেটা আমি এটা বললাম তোমাদেরকে একটু আগে ঘটনাটা, সেটা হয়েছে রাতে তিনটারও পরে, তিনটা থেকে চলি, আর আজকে রাত এগারোটার পরে এটা শুরু হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? ইভেন ও এগারোটা এত তাড়াতাড়ি ও সব লাইট অফ করে দিয়ে যে শুয়ে পড়ছে, যেখানে তুমি আমাকে ফোন দিয়ে বলতেছো যে Riana দেখো, নোটিস করো উপরে কিছু ওই সেম জিনিসটা আবার হচ্ছে, তাহলে তুমি আমার কাছে আসো বা তুমি আমাকে মানে তুমি তখন ফোন ধরতেছো না, তুমি তোমার মতো রুমে বন্ধ করে বসে আছো। মানে এটা আমি আমি বুঝলামই না অ্যাকচুয়ালি, আমি আজও ফিগার আউট করতে পারি নাই যে ওটা আসলে কি ছিল। তো যেটা হইলো যে আমি ওকে আবার ফোন দিলাম, ওকে ফোন দিলাম, ও আর ফোন ধরে না, ও ফোন ধরে না, দুইবারও ফোন ধরে না। আমার তো পুরো কাপাকাপি। আমি দেখি কি আমার আমার রুমের সাথে তো অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ বারান্দাও ছিল। তো দেখি বারান্দার দরজা খোলা, ওয়াশরুমেও আমি ওয়াশরুমে আমি যেহেতু স্কিন কেয়ার ওয়াশরুমেই দাঁড়ায় করতেছিলাম অ্যাকচুয়ালি, ওয়াশরুমের বেসিনে, তো ওই মানে ওয়াশরুমেরও দরজা খোলা। আমি তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বের হয়ে ওয়াশরুমে দরজা লাগাইছি, আমি রুমের দরজা লাগাইছি, মানে হচ্ছে বারান্দার যেটা বারান্দার দরজা লাগাইছি। সেম ওইভাবে ক্যাবিনেট কাঁপা শুরু হয়েছে, যেটা ওই দিন রাত্রে কাঁপছে, same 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 to same cabinet কাঁপা শুরু হয়েছে। আমি মানে এখনো আমি আসলে ওই কথা মনে পড়লে আমার মনে হয় যে আমি মানে নিজেকে বিলিভ করতে পারি না যে আসলে এটা কি ছিল। তো তারপরে আমার ফ্রেন্ডরা বলতেছে যে আমি কাজ করছি, পড়তেছি পড়তেছি। এখন জিনিসটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে ইন্টেনশনালি, আমি এটাও চিন্তা করছি ওই টাইমে যে ও আমাকে ফোন দিয়ে এটা শুনতে বলতেছে, ও ফোন বলছে, এটা কি ও ইন্টেনশনালি করার ট্রাই করতেছে? তাহলে ইন্টেনশনালি করার ট্রাই করলেও এটা ও ইন্টেনশনালি ছাদে কিভাবে কাউকে পাঠাবে? যাই হোক, আমি দারোয়ানকে ফোন দিচ্ছি, বাসা বাসার দারোয়ানকে ফোন দিয়ে আমি বলতেছি যে আমি এরকম ছাদের উপর শব্দ পাচ্ছি, ছাদের উপর কি যেন দৌড়াচ্ছে, আপনি তাড়াতাড়ি আসেন ছাদে। উনি আমাকে বলতেছে আপনি খবরদার, আপনি কিন্তু উপরে যান না, আপনি দরজা টরজা খুলেন না, আপনি আপনার বাসায় থাকেন, আপনি কোথাও যান না, আপনি ভয় পান না, আপনি দরজা জানালা লাগায় আপনি শুয়ে মানে আপনি আপনার মতো থাকেন, আপনি এটা নোটিস করেন না, ফোন রেখে দিচ্ছে। আমি এর মধ্যে ও ঘুমের মধ্যে ফোন ধরছে দারোয়ান, তো আমি এর মধ্যে আবারও ফোন দিচ্ছি, মানে দেখি কি যে না, আমি এর মধ্যে দেখি কি ফোন রাখছে, তা কি কি কোনোভাবে বন্ধ হচ্ছে না। ইভেন তখন আমার এত বাজে অবস্থা, আমি এরকম হিচকি দিয়ে দিয়ে কান্না শুরু করে দিছি, মানে এত ভয় পাচ্ছি। সো মানে আমি আবার দারোয়ানকে ফোন দিচ্ছি, ফোন দিয়ে বলতেছে আমি এখানে থাকতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না, দেখেন আমি খুব ভয় পেতেছি, আপনি এক্ষুন উপরে আসেন, এক্ষুন মানে এক্ষুন উপরে আসবেন। এই কথা বললাম। বলার পরে সে কি করলো, উপরে আসছে, উপরে আসছে, সে উপরে আসছে কিভাবে, সে একটা লাঠি টাইপের নিয়ে আসছে, লাঠি আর মাথায় গামছা এরকম পেঁচায়া নিয়ে আসছে, মুখ টুক গামছা দিয়ে পেঁচায় রাখছে। আমার ওনাকে দেখে মনে হয়েছে যে উনি মনে হয় কোনো ই ধরতে গেছে, চোর টোর, চোর ডাকাত ধরবে আর কি, এরকম কিছু। যাই হোক, উনি বলছে, উনি আইসা আমাকে কলিং বেল দিচ্ছে, আমি দরজা খুলছি, এর মধ্যে কিন্তু আমার ফ্ল্যাটমেট এখনো বের হয় নাই, এর মধ্যে না, আমি ওর রুম থেকে বেরোচ্ছে না, এদিকে লাইট টাইট সব অফ। আমি জাস্ট হচ্ছে ইসের লাইটটা জ্বালালাম, ড্রয়িং রুমের লাইটটা জ্বালায় আমি দরজাটা খুলে তারপরে দারোয়ানকে বললাম যে এরকম আপনি যান উপরে যান, উপরে যায় দেখেন যে এক্স্যাক্টলি কি আছে ওইখানে। পরে উনি গেল, উনি উপরে গেল, উনি উপরে যাওয়ার পরে উনি উপরে যাওয়ার পরে উপর থেকে পাঁচ মিনিট ঘুরে টুরে আসলো, আইসা বলতেছে কই আপু কিচ্ছু নাই, আপু কিচ্ছু নাই, আপনি ভয় পাবেন না, আপনি রুমে যান। আমি উপর থেকে ঘুরে আসছি, কোথাও কিচ্ছু নাই। কিন্তু আমি রুমে আসছি, সেম আওয়াজ, সেম মানে সেম। পরে আমি দারোয়ানকে আবার ডাকছি, পরে উনি রুমে আসছে, উনি রুমে এসে সেম ওই আওয়াজ পাইতেছে, ওইভাবে আওয়াজ, ছাদে কেউ নাই। আচ্ছা, তারপরে উনি বলতেছে কি আপনি আল্লাহ আল্লাহ করে আজকে রাতটা কাটান, আপনি আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমায় পড়েন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এই বলে উনি চলে গেল। আমি জীবনে কোনো দিন এরকম কিছু ফেস করি নাই, কোনো দিন না। মানুষ আছে না যারা ফেস করে, ওরা অনেক সাহস থাকে, কিন্তু আমি কখনো ফেস করি নাই। সো আমার ওই সাহসটা নাই। আমি কোনোভাবে এইভাবে করে এটা শুনে সারা রাত আমি ঘুমাতে পারবো না। আমি ফোন দিয়ে দিয়ে এক একজনকে কান্নাকাটি করতেছিলাম। রাতে আমার প্যারেন্টসকে অ্যাকচুয়ালি কল দিতে পারছিলাম না, because I was not that confident যে আব্বু আম্মুকে এত রাত্রে আমি আমি সবসময় আমার প্রবলেম আমি মানে নিজে যতক্ষণ পারছি আমি সলভ করার ট্রাই করছি। আমার কাছে মনে হয়েছে যে এইটা আমার হ্যান্ডে আর নাই, তখন আমি আব্বু আম্মুর কাছে গেছি। আব্বু আম্মুকে কখনো আমি আমার প্রবলেম ফার্স্ট হ্যান্ডে যেয়ে বলি নাই। তো একে আমি দূরে থাকি, একা থাকি, তো তারা তো আমাকে বাসা থেকে দূরে এমনিতেও রাখতে চাচ্ছিল না, বাট অ্যাজ আমার কাজের পারপাসে, পড়াশোনার পারপাসে, মানে কারণ এভরিডে আসলে রাস্তায় এত টাইম চলে যেত, এই জন্য তারা হচ্ছে রাজি হয়েছিল যে আচ্ছা ঠিক আছে তুমি বসুন্ধরায় থাকো, যেহেতু তুমি এখন ওইখানে জবও করতেছো, ওকে। তো এরকম আমি এরকম আমার ফ্রেন্ডদেরকে কল দিচ্ছি। তারপর one of my friend came at twelve thirty. তো সাড়ে বারোটার সময় যখন ও আসে, আসার পরে ওকে আমি দারোয়ানকে বলে, ও আমার বাসার উপরে ওঠে, দারোয়ান যেহেতু এরকম ইস্যু হয়েছে আমি ভয় পাচ্ছি। দারোয়ান বলে দেখেন আপনার ফ্রেন্ডের কি হয়েছে, আপনার ফ্রেন্ড কেন ভয় পাচ্ছে, এরকম কিছু না, আমি বারবার আমিও যে যে ছাদে যেয়ে দেখে আসছি কোথাও কিছু নাই। আচ্ছা ও আসলো, ও আসার পরে ও আমাকে নিয়ে ছাদে গেল, কারণ ও বলতেছে যে তোমার ভয়টা কাটানো খুব দরকার, there is nothing like that, তোমার ছাদে যেয়ে যখন তুমি দেখবা যে কিছু নাই তখন তুমি ভয় পাবা না। আমি ওকে ফাইন, গেলাম ছাদে। যাওয়ার পরে আমার কাছে ছাদে যাওয়ার সাথে সাথে আমার কাছে মনে হয়েছে যে মানে নিস্তব্ধ। এই ছাদে কিন্তু আমি আগেও গিয়েছি, ইভেন আমার ফ্ল্যাটমেট ফ্ল্যাটমেট ওদের ফ্রেন্ডদের সাথে একসাথে রাত তিনটা চারটা বাজে আমরা ছাদে গেছি। তখন দেখা যেত যে মজা করতেছি, ফান করতেছি, সারা রাত জেগে আসছি, আমরা ছাদে গেছি। এরকম কোনো সমস্যা কখনো ওই মানে ওই দিন যে আমি ফিলটা, ওই দিন যে একটা অন্যরকম ফিল পাইছি সেটা আমি কোনোদিন ছাদে পাই নাই। বাই the তারপরে আমি যখন নাই কিছু নাই চলে আসলাম, আমি যে আমি বলতেছি আমার ভালো লাগতেছে না, আমি নিচে যাবো নিচে যাবো, চলো চলো চলো। আমি পুরোটা ছাদ দেখি নাই, মানে আমি অর্ধেক পর্যন্তও যাই না, আমি ওকে নিয়ে নেমে গেছি। নেমে যাওয়ার পরে হচ্ছে বাট আমি মোটামুটি এদিক ওদিক থেকে পুরোটা ছাদ তো দেখা যায়, আমি দেখছি যে কেউ ছিল না। সো বাসায় আসার পরে ও দেখতেছে আবার আওয়াজ। আমি বললাম তুমি এটাকে কি বলবা, এখানে তুমি ছাদে দেখছো কিছু নাই, কিন্তু আমার কেবিনেট এইভাবে এইভাবে করে কাঁপতেছে, how is that possible? And আওয়াজ আমরা শুনতেছি, একটা ছোট বাচ্চা দৌড়াইতেছে। তো তারপরে ওই রাতে ও আমাকে নিয়ে ও মানে আমি বের হয়ে যাই বাসার থেকে। আমি ওই রাতে কাজ ওই রাতে আসলে ওখানে সার্ভাইভ করা আমার জন্য পসিবল ছিল না। তো আমি রাতে বের হয়ে যাই। ইভেন পরের দিন যখন কি হয়, পরের দিন সোসো আমাকে দুপুরে কল দেয়, কল দিয়ে বলে তুমি কোথায়? একে তো লকডাউনের মধ্যে আমি তোমার কত কিছু সহ্য করতেছি, তুমি এরকম বের হচ্ছ, ভাইরাস নিয়ে আসতেছো, এটা করতেছো সেটা করতেছো, তুমি আবার আজকে রাতে বাইরে থাকছো, তুমি আমাকে জানাও নাই, তুমি এই বাসায় আর আসতে পারবা না, কারণ এই এই এইরকম লকডাউনের মধ্যে কোভিডের টাইমে তুমি বাইরে থাকতে পারবা না, বাইরে থেকে কোথা থেকে কোন বাসায় থাকছো, কোন বাসায়, ওই বাসায় যদি কারো কোভিড হয়। আমি পরে ওকে বলছি কি সারা, তুমি কালকে রাতে যে কাজটা আমার সাথে করছো, তুমি আমাকে, আমি জানি না what was that, আর তুমি ওইটার সাথে কি করো না করো, নাকি তোমার কন্ট্রোলে কিছু আছে, I really don't know, but তুমি কালকে রাতে আমাকে জাস্ট খবরটা দিলা যে দেখো শুনো Riana, উপরে তুমি শুনতে পাচ্ছ আজকে অনেক তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে, এরপরে তুমি কি করছো? এরপরে তুমি আমার সাথে একটা বারও যোগাযোগ করার ট্রাই করো নাই, আমি তোমাকে দুইবার ফোন দিয়েছি তুমি ফোন ধরো নাই, কালকে তুমি এগারোটা বাজে পুরো বাসার লাইট অফ করে দিয়েছে ঘুমায় পড়ছো, এটা তোমার ইন্টেনশন ছিল আমাকে ভয় দেখানো, বাট আমি এটা বুঝতে পারছি না যে তুমি আসলে ইন্টেনশনালি আমাকে ভয়টা কিভাবে দেখাইলা, ভূত কি তোমার হাতের মধ্যে থাকে? যাই হোক, ওর সাথে আমার একটা হিটেড আর্গুমেন্ট হয় আর আমি ফোন রেখে দেই, আর আমি বলি যে আমি তোমার বাসায় আমিও থাকবো না, আমি একেবারে এই মাসে তিরিশ তারিখে আসবো, এসে বাসা আমার জিনিসপত্র গুছিয়ে আমি নিয়ে যাব, নতুন বাসায় চলে যাব, আমি তোমার বাসায় থাকবো না। So she is also happy, ঠিক আছে, ওর সাথে আমার এই চ্যাপ্টার ক্লোজ। অ্যান্ড তারপরে আমি বাসা খুঁজি অনলাইনে, আমি আব্বু আম্মুর বাসায় চলে যাই পরের দিন। রাতটা কোনো রকম আমার ফ্রেন্ডের বাসায় সার্ভাইভ করে পরের দিন আমি আব্বু আম্মুর বাসায় চলে যাই। তারপরে আমি অনলাইনে বসুন্ধরার বাসাগুলো তো নর্মালি হচ্ছে অনলাইনে পাওয়া যায়, মানে যারা হচ্ছে সিঙ্গেল মেয়েরা থাকতে চায়, সো অনলাইনে আমি এরকম বাসা দেখি, দেখে আমি ইন পার্সনও বাসা দেখি নাই। তো আমি কি করলাম যে একদম তিরিশ তারিখে এসে ওই বাসা থেকে জিনিসপত্র নিয়ে ওই বাসায় চলে যাবো। তিরিশ তারিখে যখন আসছি, ম্যাডাম আসার পরেও মনে করতেছে, আমাকে বলতেছে যে তোমার জিনিসপত্র এখনই নিতে হবে। আমি বলছি কি এক্সকিউজ মি, তখন সে বলতেছে যে না, মানে এই তুমি তো অনেক ভাইরাস নিয়ে আসতে পারো, তুমি তো অনেক বাইরে যাও, এই সেই হাবি জাবি। আমি তখন আমি অ্যাকচুয়ালি অনেক বার্স্ট আউট হয়ে যাই। অ্যান্ড যাই হোক, পরে আর কি আমি আমার জিনিসপত্র নিয়ে নিয়ে বাসাটা শিফট করে ফেলি। অ্যান্ড এই বাসাটা ছিল বসুন্ধরাতে ডি ব্লকে ছয় নম্বর রোডে। এটাও বলে দিলাম, ওই ডি ব্লক ছয় নম্বর রোডে তোমরা যদি মানে একটু জেনে থাকো, বসুন্ধরাতে অনেক বাসাতে এরকম কিছু না কিছু সমস্যা আছে শোনা যায়। আমি কখনো ফেস করি নাই, বাট হ্যাঁ, এটাই এইটাই ছিল আমার স্টোরি। আমি নিজের চোখে কিছু দেখি নাই, বাট আমি ফিল করছি, অনেক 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 বাজেভাবে ফিল করছি সত্যি কথা। And আমি অনেক বেশি ভয় পাইছি। আল্লাহর রহমতে এরপর থেকে এখন পর্যন্ত আমি কখনো আর ভয় পাই নাই বা এরকম কিছু ফেস করি নাই। And that was my story actually. So I hope তোমরা এটা পছন্দ করছো। Stay with me, hear all my stories and comment my video, like my video please, because আমার চ্যানেলটা অনেক ছোট, অনেক বেশি ছোট, মাত্র নতুন ওপেন করেছি and this is my first video. So তোমরা যদি আমাকে একটু একটু করে অ্যাপ্রিসিয়েট করো, মানে একবার সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, তাহলে কিন্তু ইটস মানে ইনাফ। এটা আমার জন্য it means a লট। তোমাদের জন্য ওরকম কোনো কষ্ট না, কিন্তু আমার জন্য এটা অনেক কিছু মিন করে। আমার তোমাদের ছোট ছোট একটা দুটো স্টেপে আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে আমি আশা করছি। Please stay with me and help me to shine.